আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভাঙড়ের সোনপুরে পুলিশি তল্লাশি অভিযানে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার। ঘটনায় তিনজনকে আটক করে পুলিশ। একটি প্রাইভেট গাড়িতে প্রচুর গাঁজা পাচারের খবর পায় উত্তর কাশীপুর থানার পুলিশ। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ সোনপুর এলাকা থেকে সন্দেহজনক গাড়িটিকে ঘিরে ফেলে এবং তল্লাশি অভিযান চালায়। তল্লাশির পরেই প্রায় 40 কেজি গাঁজা উদ্ধার হয়। ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে, ধৃত তিনজনের বাড়ি নদিয়া জেলায়। ধৃতরা ওই গাঁজা কোথা থেকে সংগ্রহ করেছে এবং কোথায় নিয়ে যাচ্ছিল, সে ব্যাপারে তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। উল্লেখ্য, কদিন আগে তল্লাশি অভিযান চালিয়ে ভাঙড়ের হাতিশালা থেকে প্রায় 40 কেজি গাঁজা উদ্ধার করেছিল পুলিশ। আবারও এদিন প্রায় 40 কেজি গাঁজা উদ্ধার হয়, এলাকায় চাঞ্চল্য ছড়ায়। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।